সুন্দরভাবে সুচারুভাবে সমাপ্ত করতে পেরেছেন, এর জন্য আল্লাহ দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ছাত্রছাত্রী, আগামীকালকে আগামীকালকে আসলে আমাদের যারা শিক্ষক আছেন তাদের অনেকেরই নির্বাচনের ট্রেনিং আছে, সেই সূত্রে আগামীকালকে মাদ্রাসা বন্ধ থাকবে। আগামীকালকে মাদ্রাসা বন্ধ থাকবে এবং আগামী আগামী সোমবার থেকে আগামী সোমবার থেকে তোমাদের ক্লাস একেবারে দশটা থেকে চারটে পর্যন্ত চলবে।
আমার কাছে দেন, আপনার কাছে যান,
যাদের টিফিন নিয়ে আসা দরকার টিফিন নিয়ে আসবে, টিফিনের জন্য কোনো ছুটি দেওয়া যাবে না।
আপনি যান,
টিফিন হবে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তোমরা করে নিয়ে আসবে, এখানে ভিতরে থাকতে খেতে হবে।
যান, ওখানে যান।
আলাদাভাবে বাড়িতে যায় টিফিন খাই আসবে, এই সুযোগ তোমাদেরকে দেওয়া হবে না।
মনি স্যার
এই জন্য তোমাদের প্রতি আগে বলে দিলাম এবং শিক্ষক মহোদয়দেরকেও বলে দিচ্ছি, তেনারাও এক ব্যবস্থা নেবেন। আগামী সোমবার সকাল দশ ঘটিকা থেকে বিকেল চারটে পর্যন্ত ক্লাস চলবে, এটাই ঠিক। আর আমাদের আসলে আজকে আজকে আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য আমার নাতিন জামাই, আমার নাতিন জামাই ডাক্তার শফিকুল ইসলাম আসলে খুবই পরিশ্রম করেছেন।
তাড়াতাড়ি দেওয়া দেন তো, পুরস্কারটা দেওয়া দেন, এই কথা দেওয়া দেন।
তো সেই পরিশ্রমের আসলে দাম তো দেওয়া যায় না, তবে নাতিন জামাই যেহেতু নাতিনকে সাথে করে একটু মাথার নিচে দিয়ে একটা বালিশের উপরে একটা তোয়া নিচে শুয়ে থাকবে, এই জন্য আমি তাকে পুরস্কারটা দিচ্ছি। আমি পুরস্কারটা নেওয়ার জন্য তাকে বিশেষভাবে বলছি যে আসলে আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত সভাপতি সাহেব থাকার কথা ছিলেন, কিন্তু তিনি শারীরিক অসুস্থতার কারণে খুলনাতে অবস্থান করছেন এবং ডাক্তারের পর্যবেক্ষণ আছেন। আমরা সকলে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থতা দান করে দিয়ে আমাদের মাঝে যেন ফেরত নিয়ে আসে, ফেরত দেয়। সকলে বলেন আমিন। এই বলে আসলে আমার সংক্ষিপ্ত আলোচনা এবং আজকের এই বাৎসরিক একান্নতম ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইভাবেই শেষ হলো যোদ্ধা দাখিল মাদ্রাসার বাৎসরিক খেলাধুলার অনুষ্ঠান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাত্র মাদ্রাসার যে ইংরেজি শিক্ষক মুকুল স্যারকে দেখতে পাচ্ছেন। মুকুল স্যার একজন স্মার্ট, সবসময় ছাত্রদের কাছে প্রিয়। আজকের অনুষ্ঠান শেষ করতে পেরে আপনার কেমন লাগছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানটা খুবই প্রাণবন্ত এবং মনোমুগ্ধকর অনুষ্ঠান হয়েছে। আসলে আমি দীর্ঘদিন যাবত এখানে চাকরি করার ফলে আজকের অনুষ্ঠানটা যত সুন্দর হয়েছে, এর আগে কখনো এত সুন্দর অনুষ্ঠান আমার কাছে হয়নি বলে মনে হয়েছে। কিন্তু আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণ করতে পেরে আমি অনেক আনন্দিত এবং গর্বিত। আমি চাই যে এলাকার সকল ছাত্রছাত্রীরা মাদক এবং দুর্নীতিমুক্ত অবস্থা থেকে বেরিয়ে আসুক আমাদের খেলার জগতে, এবং আমরা চাই এই সমস্ত ছেলেমেয়ে যেন আমাদের প্রতিষ্ঠানে ফিরে আসে এবং দেশ ও জাতিকে সমৃদ্ধভাবে গড়ে তুলতে পারে। এর জন্য সবার মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। তো আমাদের অত্র জন্থিয়া দাখিল মাদ্রাসার সাবেক শিক্ষক ছিলেন জাকারিয়া সাহেব, শারীরিক শিক্ষক, এখন বর্তমান ডেমরা আলহাজ শামসুর রহমান মডেল কলেজের উনি শিক্ষকতা করছেন।
আলহাজ শামসুর রহমান মডেল কলেজ।
ওনার আসলে দক্ষতা আমরা অনেকদিন আমরা মুগ্ধ হয়েছে ওনার স্মার্ট এই খেলাধুলা পরিচালনার, এবং আজকেরও যে খেলাধুলা পরিচালনা করছেন উনি অনেক অবদান রেখেছেন। তো আপনি সেই আপনি ডেমরা থেকে এসে এই মাদ্রাসার মায়ায় আপনি চলে আসছেন, আপনি কেমন লাগছে?
আসলে এখানে সবার সাথে দুই হাজার উনিশ সাল পর্যন্ত শিখে ছিলাম, যে আমাদের সহকর্মী সবাই ভালো ছিল এবং আমাকে প্রতি বছরে তারা স্মরণ করে এবং আমি চেষ্টা করি এখানে আসার জন্যে। আর বর্তমানে আমি আছি আলহাজ শামসুর রহমান মডেল কলেজ, ডেমরা, ফরিদপুর, পাবনা। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য হচ্ছে দোয়া করি যাতে প্রতিষ্ঠান ভালোভাবে উন্নতি হয়।
ধন্যবাদ আপনাকে। এইভাবে শেষ হলো বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান জন্থিয়া দাখিল মাদ্রাসা। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।